দেউচা পাঁচমি হয়ে গেলেও প্রায় এক লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান হবে। ওখানে আদিবাসী ভাই বোনেরা, সংখ্যালঘুরা যারা জমি দিয়েছে তারা প্রত্যেকে হোমগার্ডের চাকরি পেয়েছে এবং তাদের টাকার প্যাকেজ দেওয়া হয়েছে, তাদের ঘরবাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে। আগামী দিন ওই সব জায়গায় তারাই কাজ করবে। যারা জমি দিয়েছেন, আমাদেরও অনেকটা জমি ছিল, এখন ওটা আমি উদ্বোধন করিনি অফিসিয়ালি, কিন্তু কাজ শুরু হয়ে গেছে। কারণ আমি মনে করি আগে কাজ তারপরে উদ্বোধন। সুতরাং আমার থিওরি অনুযায়ী আমি চলি। কালকে পেয়েছেন শালবনী, আজ পেলেন গোয়ালতোড়। শিল্পের সম্ভাবনা এগিয়ে চলেছে। শালবনীতেও স্টেডিয়াম হয়েছে, খড়গপুরেও নতুন স্টেডিয়াম হয়েছে, এটা মাথায় রাখবেন। গোয়ালপুরে যে গোয়ালতোড়ে যে একশো বারো পয়েন্ট পাঁচ মেগাওয়াট সোলার প্ল্যান্ট তৈরি হচ্ছে, এর জন্য সাতশো সাতান্ন কোটি টাকা আরও খরচ হয়েছে এবং আরও একশো মেগাওয়াট জমিতে যাতে আরও সোলার প্ল্যান্ট হয় তার জন্য চারশো একর জমির ব্যবস্থা করে দেওয়া হয়েছে গ্রিন এবং ক্লিন এনার্জিকে মদত দিতে। অর্থাৎ গ্রিন অ্যান্ড ক্লিন এনার্জিতে রিনিউয়েবল এনার্জির উৎপাদন ক্ষমতা দু হাজার নশো বারো মেগাওয়াট। আগামী দিনে আরও অনেকগুলো পরিকল্পনা আমরা নিয়েছি। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজও আমরা রূপায়ণ করেছি। এর ফলে ঘাটাল, কেশপুর, কেশপুরের কিছুটা যদিও নেই, এটা সংযোগ করতে হবে যখন হচ্ছে, কারণ কাছাকাছি দাসপুর, পাঁশকুড়া আছে। ঘাটাল মাস্টার প্ল্যানের প্রোগ্রাম শুরু হয়ে গেছে কিন্তু উদ্বোধন হয়নি। আমি পরে এসে উদ্বোধন করব, একসাথে সবটা করব।